তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা আজকে যাইতেছি আমাদের সাইকেল নিয়ে অনেক সুন্দর একটা জায়গায়। তো এখানে পরিবেশটা অনেক সুন্দর, মর্মানিন্ন। আমরা এখানে দেখে অনুভব করে যাইতেছি এবং রাস্তায় একটা কাহিনী হয়েছে। আমি বলছি যে মুরগির বাচ্চাটা বিরক্তকর, তো ওই বেড় ও হুম তখন আর ভিডিওটা চালু ছিল না, দেখলে আপনারা খুবই মজা পাইতেন। আমার ভাই যে আজকেও ক্লান্ত হয়ে যেতেছে, বলতেছে যে আচ্ছা একটা গালি দিছে আর কি, সাইকেলটা অনেক বিরক্তকর, তারপর সাইকেল চলতে যায় না। এবং কি আমাদের সাইকেলে আজকে তেল তেল দিছি, আগের বার তেল ছিল না, অতএব রাস্তাটাও খুব বিরক্তকর। দেখেন ভাঙা দুঙা, এই সেই ভাঙা দুঙা আমাদের ভাঙা দুঙা সাইকেল মানে ভাঙা দুঙা রাস্তা দিয়ে আমাদের সাইকেল চালিয়ে যেতে হবে। আমার পাছাটা পুরো শেষ, লাল হয়ে গেছে গা। তো আশেপাশে অনেক সুন্দর জায়গা, যেটা মিথ্যা কথা, আমার ঠেকানে আমার আত্মীয় যে বাইরে পড়তেছে, যেটা আপনাদের বলে বোঝাতে পারবো না। তো আমার রিয়াকশনটা প্রায় এরকম হবে।
দেখান দেখান কথা কইতে পারছি না।
আর ঠেকানে আমরা কথা বলতে পারতেছি না। আর দেন হচ্ছে আমরা যাইতেছি অনেক দূরে, যাইতেছি অনেক দূরে, অনেক দূরে, মানে সাইকেল যেতেছি কিন্তু আপনাদেরকে বুঝতে দিব না কতটুকু দূরে যাইতেছি। দেন হচ্ছে তাড়াতাড়ি যাবে না, সে সাইকেল চালাতে পারতেছে না, তার টেম্পার প্রায় শেষ। আর
নাইলে পড়বো।
এই যে টেম্পার প্রায় শেষ না, এই এই বাজাস না বাজাস না, পুরাই শেষ টেম্পার। তো এখন আমাকে চালাইতে হবে।
হ্যালো গাইস, এই দেখেন এখান দিয়ে অনেক পাখি রাস্তা টাঙ্গাইল এলাকার মধ্যে দেখেন কি পানি পানি হচ্ছে, অনেক পানি হচ্ছে। দেখেন আঙুল দিয়ে অনেক বন্যা, কি বলবো কর বাইরে। দেখেন বাড়িটা পানি বুঝে গেছে। এই দেখেন কত কি ক্ষতি, অনেক ক্ষতি হয়েছে আঙ্গর। দেখেন আমার ফার্ম আছে, ফার্মটা অনেক ক্ষতি, বাচ্চা মুচ্চা অনেক মারা গেছে।
তো গাইস আমাদের পা একদম বিষয় পুরা ইয়া হয়ে গেছে, মানে সাইকেল চালাইতে পারতেছি না এমন জু। তারপরে আমরা এখন একটা কাম করতেছি যে আমাদের সাইকেলটাকে হাঁটাইয়া নিয়ে হাঁটাই হাঁটাইয়া নিতেছি। দেখেন আমাদের সাইকেলের সাইকেলের অবস্থা পুরা কাহিল। দেখেন, দেখছেন আমাদের সাইকেলটা যদি আপনারা কেউ চালাইতে চান তাহলে হ্যাঁ অবশ্যই একটা কমেন্ট করবেন যে সাইকেল চালাইতে চায়, এলাকার যদি কেউ থাকে আমাদের সাইকেল এসে চালাইতে পারবেন।
একটা কমেন্ট করবেন।
সাইকেল চালায় দেখবেন যে কত সুন্দর সাইকেল, আমাদের সাইকেল একদম মাখনের মতো চলে।
পাম নেই, পাম নেই, পাম নেই, তিনশো বিশ টাকা দিয়ে শৈল করে সাইকেলটা অনেক কষ্ট হয়েছে সাইকেল হলো করতে, মানে নিজের টাকা দেওয়া হলে করছি, বলে টাকা না, কেউ টাকা দিতে চাই না, অনেক কষ্ট করছি।
আবার সাইকেল আমরা যেখানে যাইতেছি এখান থেকে প্রায় পাঁচ কিলোমিটার দূরে, এবং সেখানে একটা বাংলু দেখতে বিশাল সুন্দর, এবং সেই বাংলোটা তৈরি করেছে একজন খ্রিস্টান। জি হ্যাঁ, একজন খ্রিস্টান সেই বাংলোটা তৈরি করেছে এবং সেটা দেখতে উপর আমেজিং। আমরা শুনেছি, এখন আমরা সেখানেই যাইতাছি এবং সেটা আবিষ্কৃত হয় হলো
দুই হাজার আঠারো সালে। জি হ্যাঁ, দুই হাজার আঠারো সালে, বেশি দিন আগে না, এখন মাত্র দুই হাজার চব্বিশ সাল। তো মাত্র ছয় বছর আগে সেটা তৈরি হয়েছে। তো ছয় বছর পুরাতন বাংলোতে আমরা যাইতেছি, দেখি কি অবস্থা সেইটার। Bye bye.
তো গাইস এখন হাইটা আমরা সামনে যায়, তারপর সাইকেলে চড়বো, সাইকেলে চড়া আমরা সাইতান্তর বাজারে যাবো। সাইতান্তর বাজারে যাওয়ার পর তারপর পশ্চিম দিকে একটা রাস্তা আছে, কাঁচা রাস্তা, সেই কাঁচা রাস্তা দিয়ে আমরা সেই পুলের কাছে যাবো। পুলের পাশেই ওই বাংলোটা, ওই বাংলোটা দেখতে অসাধারণ, কিন্তু ভিতরে আমরা ঢুকতে পারবো না কি পারবো, তো আমরা আজকে যেমনি হোক ঢুইকা তারপর আপনাদেরকে সব ক্লিয়ার ভাবে দেখাবো যে কিভাবে কেমনি কি। তারপর আপনারা সবসময় সাথে থাকবেন এবং আমরা নতুন আমাদেরকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং লাইক করবেন ভিডিওটা একটু হলেও পছন্দ।
তো গাইস আমাদের মঞ্জিল কিছু দূরে, তো আমরা আইসা পড়ছি দশ মাইল বাজারে। দশ মাইল বাজার থেকে কিছু দূর গেলেই সাইতানতলা, সাইতানতলা থেকে আমাদের সেই দেখার মতো বাংলু। জি হ্যাঁ, দেখার মতো বাংলু। তো let's go.
আপনারা হয়তো জানেন না এদিকে গুটি খেলা হয়, হুমগুটি খেলা এখানেই প্রচলিত। হুমগুটি খেলা প্রতি বছর শীত মানে শীতের শেষ শেষ সময় এই গুটি খেলা হয় ওই যে ওই বন্ধুতে। তো আমরা এখানে প্রতি বছর আসি।
তো আগামীতে দেখাবো।
আগামীতে আপনাদেরকে দেখাবো কিভাবে হুমগুটি খেলা হয় এবং কত মানুষ থাকে, লক্ষ লক্ষ মানুষ সেই হুমগুটিতে হুমগুটি খেলাতে থাকে।
তো আমাদের গলা শুকায় গেছে, এই জন্য আমরা কোকা কোলা খায় নিলাম, আমাদের গলাটা ঠান্ডা হলো। আহ
তো গাইস আমরা অবশেষে আইসা পড়ছি। ওই দেখেন জায়গাটা, ওই যে ওখান থেকে দেখা যাইতেছে। তো আমরা কিছু দূর
ওটা একটা কাওয়া বই আছে।
ওই যে উপরে একটা কাউয়া বসে রয়েছে, দেখা যায় না হয়তো বা ক্যামেরায়, কিন্তু আমরা আইসা পড়ছি আমাদের গন্তব্যে। আমাদের ভাইয়ার পরিশ্রমে ভাইয়া অনেক কষ্ট করে ছাগল চালায় সরি সাইকেল চালায় চালায় আইসা পড়ছে। আমি তো গাইস আমরা অবশেষে আইসা পড়ছি সেই জায়গায়, কিন্তু এখানে তালা লক করা, তালা লক করা, তো ভিতরে আমরা যাইতে পারবো না, আমাদের অনেক কষ্ট করতে হবে।
আমরা জানতাম না এটা এক বছর ধরে বদ্ধ, এবং ভাইয়ার মন অনেক খারাপ হয়ে গেছে, কারণ সে ঢুকতে পারলো না, অনেক কষ্ট করে আসছে। তবু সমস্যা নাই, এই পাশে একটা ফিশারি আছে, ফিশারিতে দেখলাম পাঙ্কাশ মাছ ছাড়ছে। তো পাঙ্কাশ মাছ দেখাবো, এবং পাঙ্কাশ মাছ অনেক সুন্দর হয়েছে।
তো গাইস সেখানে ভিতরে ঢোকার মতো কোনো প্রসেসই নাই, কোনো সিস্টেমই নাই। তো সেখানে একটা মানে সুইমিং পুল, সুইমিং পুলের ভিতরে পাঙ্কাশ মাছ রোপণ করে, মানে পাঙ্কাশ মাছ চাষ করতেছে। পাঙ্কাশ মাছ অনেক অনেক পাঙ্কাশ মাছ সেখানে কোনো রোগ আক্রান্তর কারণে সেখানে পাঙ্কাশ মাছগুলো মরে যাইতেছে। তো বিল্ডিংটা অনেক, তো দেখেন পিছনে এরকম প্রায় অনেক সুন্দর, অনেক টাকা খরচ করছে সেই, কিন্তু এখানে কেউ থাকে না, এটাই হলো দুঃখের বিষয়। এখানে পানি আছে, না হলে আমরা ওদিকে গিয়ে তারপর ওখানে বসার মতো জায়গা আছে। দেখেন কত সোজা ওখানে যাওয়া। তো গাইস আজকে আমরা জানাইতাছি বিদায়। তো আপনাদেরকে তো দেখাইলাম পুরা শাক সমাজ সবকিছু। তো ভাই আজকে আমরা
বিদায়। আগামী নেক্সট দেখবেন।
তো বাই বাই, আজকে আমরা চলে যাই। তো সাইকেল, এই আমার সাইকেল দে, তুই থাকিনু।